লুঙ্গি গামছা বাইন্দা পয়সা বলেন।
হ্যাঁ, লুঙ্গি পিনতে পারি না, লুঙ্গি পিনলে খুইলা যায়, লুঙ্গি পরা অভ্যস্ত না আমি। এক টাকাও কম হবে না, ভিডিও দেখলেও হবে না, ভিডিও না দেখলেও হবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ৭৭,০০০ ফিক্সড প্রাইস আমাদের ইমন ভাইয়ের ধামাকা।
৭৭,০০০ টাকা ফিক্সড প্রাইস।
কিন্তু দাঁতটা একটু দেখাই দিই আমরা, এই যে দেখেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ, চারটা দাঁত, চারটা দাঁত।
এই যে দাঁত দেখছেন, এই যে দাঁত। ওটার দাম চাওয়া ৬৫,০০০ টাকা।
৬৫ চাওয়া দাম ইমন ভাইয়ের, বেচা বিক্রি
জি জি জি, এটা ৬৫ দাম চাওয়া। যদি আপনার কাস্টমার মানে আপনার ভিডিও দেখে আসে তার জন্য একবারে ৬০,০০০ টাকা।
একবারে ৬০,০০০ টাকা।
যদি আসে আজকের ভিতরে কেউ ফোন দেয় তার জন্য ওই ২,০০০ টাকা ছাড়, আর এক টাকাও ছাড় হবে না।
৬০,০০০-এ, ৬০,০০০-এ বন্ধুরা সুন্দর একটা ভুট্টি। কিন্তু ইমন ভাই মন দিল নরম কইরা, কলিজা ঠান্ডা কইরা, মাথা ঠান্ডা কইরা সুন্দর একটা অফার হবে আজকে।
তিনটা ভুট্টি আনছি, তিনটা ভুট্টি যার কপালে আছে আমি জানি না।
আচ্ছা
এটার প্রাইস পড়তেছে।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। বন্ধুরা, গাবতলীর হাটে কিন্তু চেষ্টা করছি একটু কম কম মূল্যের গরু, সব ব্যাপারীদের সাথেই কিন্তু মোটামুটি একটু দর কষাকষি করতেছি আপনাদের জন্য, কোথায় একটু কম মূল্যে গরু আপনাদের দেখানো যায় বা আপনাদের হাতে পৌঁছে দেওয়া যায়, সেই চিন্তা কিন্তু আমাদের সবসময় থাকে। তো অনেকেই কিন্তু আমাদের বলেন যে ভাই কম বাজেটের গরু আমাদের ইমন ভাই সবসময়, গেল বছরও 2-3টা ভিডিও ছেড়েছিলেন, তারপরে কিন্তু আর দেখা যায় না। এই বছরও একটা ভিডিও কিন্তু দিছি, তারপরে কিন্তু অনেকেই কমেন্টে করছেন, কিন্তু ভাইরে কিন্তু আর মিলানো যায় না। আজকে কিন্তু পেয়ে গেছি, দেখবো ইমন ভাইয়ের কাছে কেমন কি গরু আছে, কেমন মূল্যে ২০২৫ সালে কুরবানির গরু আপনাদের হাতে পৌঁছে দিতে চায়, সেই চিত্রটি কিন্তু তুলে ধরবো এবং সার্বিক পরিস্থিতি সেগুলো কিন্তু একটু জানানোর চেষ্টা করব। তো ভিডিওটি শুরু করি আজকে। আসসালামু আলাইকুম, কেমন আছেন ইমন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
এই যে হঠাৎ করে করে হারাই যান, এটার কারণটা কি?
অরিজিনালি আমি তো এই ব্যবসাটা রেগুলার না, ২ বছর রানিং ব্যবসাটা করতেছি, আস্তে আস্তে শিখি, তারপর একবারে ব্যাপারীদের মতো হয়ে যাব, একবারে খুঁটি নিয়ে নিবো ডাইরেক্টলি।
আচ্ছা, একবারে মানে তখন মানে লুঙ্গি গামছা বাইন্দা পয়সা বলেন।
হ্যাঁ, লুঙ্গি পিনতে পারি না, লুঙ্গি পিনলে খুইলা যায়, লুঙ্গি পরা অভ্যস্ত না আমি। আমি লুঙ্গি পরলে এখানে পেটুলা মানুষের মতো হয়ে থাকে, তো আমি তো মেয়ে মানুষ না, আমি তো ছেলে।
আচ্ছা আচ্ছা, ছেলে
এখন যদি প্রেগনেন্ট হয়ে থাকি তাহলে তো মানুষ আমার সাথে কথা বলবে না।
যুগের সাথে সাথে কিন্তু আমাদের সবকিছু কিন্তু স্মার্টনেস একটা বাড়তেছে। আশা করি যে এগুলা ব্যাপারটা আপনারাও বুঝবেন। ইমন ভাই, ২৫কে টার্গেট করে, ২০২৫ সালকে টার্গেট করে কেমন কি বেচা বিক্রি করতেছেন এই পর্যন্ত?
আলহামদুলিল্লাহ কতগুলা গরু আনছিলাম, আপনার ভিডিও দেখে সেল হয়েছে টুকটাক।
আচ্ছা
কালকে ৬টা ভুট্টি আনছি, আর আগের ৫টা গরু আছে, এইগুলাই আমার কাছে বর্তমান আছে।
আচ্ছা,
রেট কিনা দামের থেকে ২-১ হাজার টাকা বেশি, এর বেশি আর দিব না।
যা কিনা তার থেকে ১-২ হাজার লাভ দিলে দিয়ে দিবেন নাকি? খুব সুন্দর কথা কিন্তু, এবং এই কথাটার জন্যই কিন্তু আপনারা ইমন ভাইকে খুঁজেন যে ভাই উনার গরু গেল বছর একটা পাকড়া গরু আমাদের ইমন ভাই, আমার এখনো মনে আছে, ৭৫,০০০ টাকা দাম দিয়েছিল আমাদের ভিডিওতে। সেই গরুর জন্য না হইলেও প্রায় ৭৫০টা ফোন আমার কাছে, ভাইয়ের কাছে তো আরো কতটা আসছে সেটা জানি না, মানে মাথা খারাপ করে ফালানোর মতো। কিন্তু সেই গরু কিন্তু যেদিন ভিডিও ছাড়ছি তারপরের দিনে কিন্তু বেচা শেষ, 85-তে বিক্রি কর, 75-এর গরু 85-তে বিক্রি হয়ে গেছে।
দিনকে 85 বিক্রি করে ফেলাইছি, 85 বিক্রি করছি।
তো আমাদের ইমন ভাই কিন্তু এমনই যে যা রেট আছে তা কিন্তু বলে এবং তার থেকে 1-2 হাজার আপনারা বাড়াই দিলে কিন্তু গরু দিয়ে দেয়। তো আজকে দেখবো 2025 সালে আপনাদের জন্য কি অফার রাখতেছে সেগুলো কিন্তু তুলে ধরবো। ইমন ভাই, কোন জায়গা থেকে শুরু করবো?
আসার আগে একটা হাসা গরু আছে, এটা দেখাই।
আপনার একটা হাসা গরু আছে আমাদের ইমন ভাইয়ের। এই যে দেখেন বন্ধুরা, সুন্দর হাসা দুই একটা গরু কিন্তু ইমন ভাইয়ের কাছে থাকে প্রায় সময়।
এটা বকন হাসা, এটা 4 মাস যাবত পালতেছি। নেক্সট টাইমে ভিডিওতে দিছিলাম আপনার, দামও পাইছি দুইটা, বাট দাঁতটা পরে নেই দেখে আমি জিনিসটা বিক্রি করতে পারি নাই।
আচ্ছা আচ্ছা,
দাঁতটা অর্ধেক ভাঙ্গা গেছে, এটা বিক্রি করে ফেলাবো। এটা দাম চাওয়া 115।
115,
তো যদি আপনার ভিডিও কেউ দেখে আসে ফিক্স রেট 85।
85, সুন্দর কিন্তু বন্ধুরা, 85। 6 মাস যেমন পালতেছে নাকি?
হ্যাঁ, 6 মাস যাবত পালতেছি, কোনো মানে ডাক্তারি বা কোনো ওষুধ পানি ছাড়া, শুধু নেচারের খাবার দিয়ে এই গরুটা পালা হইতেছে।
ন্যাচারাল খাবার খাওয়াইয়া পালতেছে।
জি
সুন্দর এই গরুটা কিন্তু 85,000 হইলে কিন্তু হাসা গরু আপনারা নিতে পারবেন বন্ধুরা।
আচ্ছা,
সুন্দর আছে গরুটা,
যদি আপনার ভিডিও দেখে অরিজিনালি লোক আসে এটা নিতে, তাহলে 5,000 টাকা বাদ, 80,000 টাকা এটা দিয়ে দিব। এটা আমার পালা গরু এটা।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, বাহ, খুশি হয়ে গেল কিন্তু আবারও ইমন ভাই খুশি করে দিল বন্ধুরা। 80,000-এ কিন্তু হাসা গরু। এই যে সুন্দর আরেকটা কালো কালারের ষাঁড় গরু কিন্তু দেখেন, গোলটু আমাদের ইমন ভাইয়ের।
জি জি জি, বল্টু বলতে এইটা এক সপ্তাহ হইছে আনা হইছে এই গরুটা।
আচ্ছা,
এই গরুটার দাম চাওয়া পড়তেছে 1 লাখ, মানে দাম চাওয়া আমার 1 লাখ, বিক্রি যদি কোনো কাস্টমার আসে কোনো দাম মুম কমাইতে পারবো না, বেশি লাভেরও দরকার নাই, 80,000 টাকা হলে ছেড়ে দিব।
চাওয়া 1 লাখ। আচ্ছা মাশাআল্লাহ বন্ধুরা দেখেন ইমন ভাইয়ের রেট দেওয়া, এটাও কিন্তু ষাঁড় গরু কুরবানির জন্য আপনারা 80,000 হইলে কিন্তু পেয়ে যাবেন। মোটামুটি 100 কেজি ওভার পাবেন, 105 কেজির মতো, আরো বেশি আছে।
আরো বেশি আছে, 3 মনের কাছাকাছি ধরেন।
তারপর আমরা একটু কমই বলে দিই যাতে দর্শকরা নিয়ে যাতে বেশি পায় এবং এটা বলে যে না ভাই যেমন বলছিল এর থেকে বেশি পাইছি, ওইটাই হচ্ছে সবচেয়ে বড় ব্যাপার।
জি বেশি পায়, জি বেশি হবে যদি ওনারা যদি কাইটা পাল্লায় মাপে, আলহামদুলিল্লাহ টাকার থেকে মাংস বেশি হবে।
মাশাআল্লাহ সুন্দর কিন্তু। দেখেন ইমন ভাইকে কেন আপনারা সবসময় খুঁজেন এবং কেন আমরাও খুঁজি।
একটা লাল আছে, এটার দাম চাওয়া হইলো, দাম চাওয়া 95, বিক্রি দাম এক টাকাও কম হবে না, ভিডিও দেখলেও হবে না, ভিডিও না দেখলেও হবে না, 77,000 টাকা ফিক্সড প্রাইস।
এই যে লাল কালারের সুন্দর আরেকটা ষাঁড় গরু, 95 চাওয়া দাম। আচ্ছা আচ্ছা আচ্ছা, 77,000 ফিক্সড প্রাইস আমাদের ইমন ভাইয়ের ধামাকা কিন্তু 2025 কুরবানির জন্য আপনাদের বন্ধুরা দ্রুতই যোগাযোগ করতে হবে ইমন ভাইয়ের সাথে। ভাই এটার ওজন কি একটু ধারণা দিবেন?
এটা আনুমানিক 100 কেজি হবে, দাঁতে দুইটা।
100 কেজি হবে, দাঁতে দুইটা।
জি
সুন্দর গরুটা কিন্তু বন্ধুরা, লাল কালারের গরুটা। পরে চলে যাই আমরা ইমন ভাইয়ের সুন্দর আরেক মহিষ আছে ইমন ভাইয়ের কাছে।
একটা মহিষ আছে, মহিষটা নোংরা হয়ে গেছে।
ইমন ভাই কিন্তু গেলবারের ভিডিওতে বলছিল যে ভাই কুরবানিতে এবার আমি একটা দুইটা আমার কাছে মহিষ থাকবে, যেমন কথা তেমন কাজ। এই যে একটা মহিষ কিন্তু ইমন ভাইয়ের কাছে আছে ভাই।
মহিষটা তো ভাই অনেক দাম দানা হয়েছে, বাট হাতে এই মহিষটা নাই, অন্য মহিষ আছে। এটা দাম চাওয়া 1.5 লাখ, আর বিক্রি বেচা কিনা সবকিছু বাদ 2 টাকাও কম হবে না, 130 হলে বিক্রি করে ফেলাবো,
সুন্দর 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 বন্ধুরা, 1,30,000 হলে কিন্তু আপনারা এই মহিষটা নিতে পারবেন।
বিক্রি করে ফেলবো।
আনুমানিক ওজন কি ধারণা?
ওজন 3 মনের উপরে আছে, 4 মনের কাছে। 4 মন যাবে না, 4 মনের থেকে প্লাস 10 কেজি কম হবে বা 5 কেজি কম হবে, 30 কেজি পাবে, নর্মালি 130 কেজি পাবে।
কম হবে। মাশাআল্লাহ সুন্দর কিন্তু বন্ধুরা। আমরা পরে ইমন ভাইয়ের এই যে ছোট ক্যাটাগরির আরো কম বাজেটের গরু কিন্তু ইমন ভাইয়ের কাছে আছে, সেগুলো একটু আমরা দেখানোর চেষ্টা করি। সুন্দর আরেকটা গরু কিন্তু, কালারটা দেখেন বন্ধুরা গরুটা।
আছে আমার কাছে।
আচ্ছা সুন্দর এই গরুটা মাশাআল্লাহ।
এই গরুটার দাম চাওয়া 65,000 টাকা।
65 চাওয়া দাম ইমন ভাইয়ের, বেচা বিক্রি
জি জি জি, এটা 65 দাম চাওয়া। যদি আপনার কাস্টমার মানে আপনার ভিডিও দেখে আসে তার জন্য একবারে 60,000 টাকা,
একবারে 60,000 টাকা বন্ধুরা, 60,000 টাকা।
না হইলেও 70 কেজি প্লাস 2 মনের কাছাকাছি এটা মাংস আছে।
মাংস আছে, 2 মনের কাছাকাছি মাংস আছে। 60,000 টাকা হইলে কিন্তু বন্ধুরা এই গরুটা আপনারা সংগ্রহ করতে পারবেন। দেখেন কি অনেকেই বলেন যে ভাই 55-60 হাজারের গরু কি আসলেই পাওয়া যায়? আমরা কিন্তু দেখাচ্ছি আপনাদের যে পাওয়া যায় কিনা গাবতলীর হাটের। তো আপনারা কিন্তু ভিডিও দেখার সাথে সাথে, যেহেতু অনেকেই ভিডিওগুলো দেখতেছেন এবং অনেকেই বলতেছেন যে ভাই কম বাজেটের গরু, ভিডিও ছাড়ার সাথে সাথে কিন্তু প্রায় সব ব্যাপারীর গরুই কিন্তু বেচা হয়ে যায়। তো আপনারা যারা নিতে চান দ্রুতই কিন্তু যোগাযোগ করতে হবে আমাদের ব্যাপারীর সাথে। ভাই সুন্দর
এটাও ভুট্টি, মানে বাউন ভুট্টি, এটাও ধরতে গেলে অরিজিনালি। দাঁতে 4টা।
দাঁত দিছে, 4 দাঁত।
জি জি জি, দাঁত দেখায়।
দাঁতটা কি দেখাই দিবেন ভাই? আমি ধরলাম, দাঁতটা একটু দেখাই দিই আমরা। এই যে দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ, 4টা দাঁত, 4টা দাঁত বন্ধুরা দেখেন।
এই যে দাঁত দেখছেন, এই যে দাঁত, এই যে দাঁত।
অনেকে বলেন যে ভাই এত ছোট গরু এগুলা কি কুরবানি হবে? দাঁত কিন্তু আমরা দেখাই দিতেছি ভাই, এবং এটাও বলি আপনারা আইসা কিন্তু দাঁত দেখে তারপরে কিনে নিয়ে যাবেন। ইমন ভাই মন দিল নরম কইরা, কলিজা ঠান্ডা কইরা, মাথা ঠান্ডা কইরা সুন্দর একটা অফার হবে আজকে।
তিনটা ভুট্টি আনছি, তিনটা ভুট্টি যার কপালে আছে আমি জানি না।
আচ্ছা
এটার প্রাইস পড়তেছে 55,500 টাকা।
আচ্ছা
যদি আপনার জন্য কেউ আহে, যদি ওনার যদি লাগে বা অফার প্রাইসও যদি লাগে, তার জন্য 3,000 টাকা ছাড়, ফিক্স 52,500 টাকা।
মাশাআল্লাহ বন্ধুরা খুশি হয়ে গেলাম কিন্তু 52,000-এ। আচ্ছা ঠিক আছে, 52,000 কিন্তু বন্ধুরা দেখেন দাঁত দেখাই দিলাম, 52,000-এর গরু। অনেকে বলেন যে ভাই 60,000-এর গরু কি আসলে কুরবানি দেওয়া যাবে? 52,000-এর গরুতেও কিন্তু আপনারা কুরবানি দিতে পারবেন। সেটা কিন্তু একটু আরেকটা ভুট্টি আছে, অরিজিনাল ভুট্টি আমাদের ইমন ভাইয়ের কাছে, একটু আমরা দেখাই দেই, একটু আলোতে নিয়ে আসি ইমন ভাই গরুগুলা, যেহেতু একটু
অরিজিনাল ভুট্টি আরেকটা আছে দেখেন, একবারে অরিজিনাল গাবতলী গরু হাটে এই ভুট্টিটা কারো কাছে নাই। এটাও দাঁতে 4টা, কারো কাছে নাই এই ভুট্টিটা।
সুন্দর এই মাশাআল্লাহ বন্ধুরা দেখেন সুন্দর কিন্তু ভাই আপনার
এই ভুট্টিটা কাছে আছে, কালকে আসছে এই ভুট্টিটা।
মাশাআল্লাহ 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 সুন্দর। দাঁতে এটারও 4টা না?
এটাও দাঁতে 4টা, যদি দাগ দিচ্ছেন আমি দেখা দিতে পারি দাঁত, দেখবেন।
আমরা বিশ্বাস করছি, একটা যেহেতু আপনি দেখাই দিচ্ছেন এটা আমরা বিশ্বাস করি। এটা কেমন কি দাম চাইছিলেন ইমন ভাই?
এটা দাম চাওয়া ভাইয়া 65,000 টাকা।
65 চাওয়া দাম, বেচা বিক্রি
জি, বেচা বিক্রি
একদম আরেকটা অফার হবে
একদম 62।
একদম 62।
যদি আসে আজকের ভিতরে কেউ ফোন দেয় তার জন্য ওই 2000 টাকা ছাড়, আর 1 টাকাও ছাড় হবে না।
60,000-এ, 60,000-এ বন্ধুরা সুন্দর একটা ভুট্টি, কিন্তু পাকড়া জাতের কালার, যদিও পাকড়া না কিন্তু কালারটা কিন্তু খুবই সুন্দর। 60,000 টাকা হইলেই আপনারা পেয়ে যাচ্ছেন কিন্তু ইমন ভাইয়ের ডগা থেকে,
ভিডিও দেখে আমাকে ফোন দিছে।
বকন গরুর জন্য না?
জি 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 জি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
বকন ভুট্টি যাদের
সামনে নিয়ে আসি। এই যে দেখেন বন্ধুরা, দুই দাঁতের কিন্তু।
বকন দরকার, দাঁতে দুইটা,
আচ্ছা
দাঁতে দুইটা। এটা আমাকে অনেক কাস্টমারই ফোন দিছে যে ভাই বকন গরু আছে কিনা, একটা ভুট্টি ছিল, তো কপাল খারাপ আমার রাখাল ভুট্টিরা বায়না টাকা নিয়ে চলে গেছে গা।
আচ্ছা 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 আচ্ছা। এইটা 2025 কুরবানির জন্য, যেহেতু দুইটা দাঁত এই গরুটার, কুরবানি তো হবেই, কেমন কি দাম চাচ্ছেন?
জি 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 জি। এটার দাম চাওয়া বেশি রেঞ্জ না, বাট দাম চাওয়া 58,500 টাকা।
আচ্ছা,
যদি আপনার ভিডিও দেখে কেউ আসে 2 টাকা আর কম হবে না, একবারে বাটার রেট 45,500 টাকা।
45,500 টাকায় 2025 সালের কুরবানির গরু ইমন ভাই দিবে আপনাদের হাতে। দেখেন এই যে ভুট্টি ক্যাটাগরির, মানে পুরা জাতি বলে দেশাল গরু, এগুলো অরিজিনাল ভুট্টি গরু না, দেশাল গরু মানে খাটো ক্যাটাগরির গরু আর কি। মানুষের ভিতরে যেমন খাটো জাতের মানুষ আছে, গরুর ভিতরে খাটো জাতের যে গরুগুলো সেটা কিন্তু এটা। 45,000 হইলে কিন্তু, 45,500 হইলে কিন্তু ভাই 500 টাকা বাদ দেওয়া যায় কিনা?
500 টাকা আপনার জন্য বাদ, যদি তাও আহে তাহলে আমি হাটের সব থেকে যে ভালো খাবারটা শুধু তার জন্য।
<laughs> সেটাও অফার। হাটের সবচেয়ে ভালো খাবার হইছে কি রং চা, সেটাও কিন্তু
না না না, রং চা আছে, এটা তো চার ভিতরে বললো, সিগারেট বিড়ি চার ভিতরে বললো, গরুর মাংস আছে, তেহারি আছে, বাট যদি হাটটা যদি রোড পার হয়ে খাইতেছে আরো ভালো খাবার আছে তার জন্য।
ফ্রি খাওয়া নাকি? যদি ভাই এই 45-এর গরুটা কিনতে ধরেন 12 জন লোক আসলো, তাও কিন্তু খাওয়াই দিবে আমাদের ইমন ভাই।
আলহামদুলিল্লাহ আসুক, 12 জনকে আমি খাওয়াবো।
মন বড় আছে
থেকে 2000 টাকা যাইবো বা 1000 টাকা যাইবো।
মাশাআল্লাহ, মন কিন্তু বড় আছে। মানুষ ছোট হইলে কি হবে
মন বড় থাকলে কি হবো ভাই, আমার বড় ভাই তো আমার একদিন আয়া পাইলো না, হেল্লা কথা আমি গাদ্দারি করে ফেলাম।
না। তো আমরা ইমন ভাইয়ের সর্বশেষ এই গরুগুলা 45 থেকে শুরু কুরবানির উপযুক্ত গরু, ইমন ভাইয়ের কাছ থেকে কিন্তু আমরা নাম্বারটা নিয়ে নিব। যারা এই গরুগুলো সংগ্রহ করতে চান তারা কিন্তু ভিডিও ছাড়ার সাথে সাথে ইমন ভাইকে ফোন দিয়ে যোগাযোগ করে গাবতলী হাটে এসে গরুগুলো সংগ্রহ করে নিয়ে যাবেন। ইমন ভাই, কেউ যদি বলে যে ভাই গরুটা পাঠানো যাবে কিনা ঢাকার অমুক প্রান্তে বা তমুক প্রান্তে, এটা কি ব্যবস্থা করা যাবে?
আমি আমার টাকা পাইলে গরু কই পাঠাইতে হবে এটা আমি বুঝুম, গরু যদি পাঠানোর পর যদি মার যায় আমার লোকের হাত দিয়ে গরুর টাকা আমি দিয়ে দিব
মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুব সুন্দর কথা কিন্তু ভাই, কিন্তু সেটাও করবে আপনাদের জন্য, পাঠায়ও দিতে পারবে। এক ভাই সৌদি আরব থেকে প্রায় 3-4 দিন যাবত ফোন দিতেছেন আমাকে যে ভাই একটু কম মূল্যে আমাকে একটা সুন্দর একটা গরু কুমিল্লাতে পাঠানোর কথা,
ইনশাল্লাহ, আমি দিয়ে দিব পাঠায়। যদি আপনারা যদি গাড়ি ভাড়া বহন করতে পারেন, বাট আপনাদের একটা লোক যদি আসে, আপনাদের যদি একটা লোক আসে তাহলে আমি দিয়ে দিতে পারবো।
গাড়ি ভাড়া উনি দিয়ে দিবে।
আর যদি লোক না আসে কুমিল্লাতে আমি পাঠাইতে পারবো, আমার নিজের গাড়ি আছে, বাট টাকা পয়সার ব্যাপার তো, মালের ব্যাপার। এখন রাস্তা,
কুমিল্লাতে ভাই যদি একটা গাড়ি যায় কেমন কি ভাড়া লাগবে?
এখন কুমিল্লাতে একটা গাড়ি যদি যায়, কাস্টমারের জন্য একটা সুন্দর আইডিয়া, ছোট গাড়ি দিয়ে গরু দেবো না।
14 গ্রামের পরে।
আমার এই ভিটের থেকে যে গরুগুলা নামে, বড় গাড়িগুলা যে কুমিল্লা ফেরত যায়, খালি গাড়িগুলা, ওই 500-1000 টাকা দিয়ে গরুটা এখানে পাঠা দিলাম, ধরতে 1500 টাকায় খরচ যাক গা, যাক 2000ই হোক।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। 1500 হোক বা 2000ই যাক, আমি কিন্তু খুব ভালো একটা মনে করলাম এই ব্যাপারটা। তো আপনারাও কিন্তু চিন্তা করে দেখবেন, যদি হয় তাহলে কিন্তু ইমন ভাইয়ের নাম্বার দেওয়া থাকবে, ইমন ভাইয়ের সাথে যোগাযোগ করলে কিন্তু ইমন ভাই সেই ব্যবস্থা আপনাদের।
আরো লাগলে এনতে লয়ে যাও।
আচ্ছা, ইমন ভাইয়ের নাম্বারটা একটু দিয়ে দিই, 016 86 44 98 45, এটা কিন্তু আমাদের ইমন ভাইয়ের নাম্বার।
016 86 44 98 45।
যারা 45 থেকে গরু সংগ্রহ করতে চান কুরবানির গরু, তারা কিন্তু ইমন ভাইয়ের সাথে দ্রুত যোগাযোগ করে গাবতলীর হাট থেকেও বা ফোনেও কিন্তু আপনারা গরু যোগাযোগ করতে পারবেন। সে প্রত্যাশা গাবতলীর হাট থেকে আজকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।